শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? রূপা লাইফস্টাইল চ্যানেলে আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো আজকে আমি আমার সকালের কিছু রান্না শেয়ার করব তোমাদের সঙ্গে, কিন্তু অবশ্যই তোমরা ভিডিওটি দেখো, ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করো, আর ভালোবেসে পাশে থেকো, সাথে থেকো। তাহলে চলো ভিডিওটা দেখতে থাকো। তো আমি ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি গরমের জন্য। আর আজকে সকালের রান্নায় আমার আছে হচ্ছে ওল আলু দিয়ে মাছের ঝোল রান্না করব, আর এখানে ছোলার শাক ঘন্ট করব, আর উচ্ছে আলু ভাজি করব। এখন ওল আর আলুটাকে আমি একটু ভালো করে সিদ্ধ করে নিব রান্নার জন্য। তাহলে তোমরা দেখতে থাকো। এখানে জলটা আমার গরম হয়ে গেছে, এখন আমি চালটা আগে ধুয়ে রেখেছিলাম, তো এখন চালটা দিয়ে দিব। যেহেতু জলটা গরম এই জন্য আমি চামচ দিয়ে দিচ্ছি।
চামচ দিয়ে চালটা দেওয়ার কারণটা হচ্ছে জলটা বেশি ফুটে গেছে, চালটা ফুটে থাকবে সেটা
এখানে ওল আর আলুটা সিদ্ধ হয়ে গেছে, তো আমি আলুটাকে একটু ছোট করে কেটে নিয়েছি, তো এখন আমি রান্না করব। আর এদিকে ভাতটাও আমার প্রায় হয়ে এসেছে, নামিয়ে নিব। তো চলো বন্ধুরা, তোমরা বাকি রান্নাটুকু দেখবে।
তো আমার এখানে শাকটা রান্না হয়ে গেছে, এখন উচ্ছে আলুটা ভেজে নিব। তো উচ্ছে আলুটা ভাজা হয়ে গেলে আমার রান্না শেষ। তো দেখো আমার শাক ঘন্টটা এরকম হয়েছে দেখতে। জানি না তোমরা ছোলার শাক খাও কি না, আমি তো আজকে রান্না করেছি। আর এই দেখো এখানে ভাত হয়ে গেছে, আর এই তো এটা তরকারি, আর যা যা রান্না করলাম সেটাই আর কি। তো রান্না শেষে আমার স্নান, জামা কাপড় পরিষ্কার করা হয়ে গেছে, ঠাকুরকে পূজা দিয়ে দিয়েছি। তো দেখো ঠাকুরকে পূজা দেওয়া হয়ে গেছে।
তো এবার তোমাদের সঙ্গে শেয়ার করছি দুপুরের যে ভিউটা আর কি। আমি জামা কাপড় তুলতে গিয়ে ছাদে যখন গেছিলাম আন্টিদের ছাদে, তো তখন চারপাশটা একটু ভিডিও করে নিলাম। তো দেখো দুপুরের টাইমটা, বেবিও এসেছে আমার সঙ্গে, চারপাশটা একটু দেখো।
বেবি।
তো জানি না ভিডিওটা কেমন হয়েছে, যদি ভালো লাগে তোমাদের অবশ্যই লাইক কমেন্ট করো আর পুরো ভিডিওটা দেখো, ভালোবেসে পাশে থেকো। সবাইকে আবারও একবার ভালোবাসা জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে অনেক অনেক ভালোবাসা জানালাম। সবাই প্লিজ আমার পাশে থেকো। টাটা।